আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের দিন তেমন একটু ঘোরা হয়নি, তাই ভাবলাম ঈদের আজকে দ্বিতীয় দিন, আজকে একটু ঘুরতে বের হই। বের হয়ে দেখি রাস্তায় এত জ্যাম। ঈদ উপলক্ষে সবাই এখানে ঘুরতে এসেছে, তো লোকজন দেখে তো আমার বেশ ভালোই লাগছিল। ঈদ মানেই আনন্দ, আর ঈদে সবাই এই জন্য নিজের ফ্যামিলি মেম্বার্স নিয়ে ঘুরতে এসেছে এখানে। তারপর এখানে দেখছিলাম যে গরম গরম সিঙ্গারা ভাজছে, তাই আমরা সিঙ্গারা নিয়ে নিলাম খাওয়ার জন্য। খেয়ে দেখি বাহ, এটার তো টেস্টটা বেশ ভালোই ছিল। এই তো আমাদের এখানে কিছু জলডাঙ্গা রেস্টুরেন্ট আছে, তাই আমি ভাবলাম যে এই রেস্টুরেন্টগুলোতে ঘুরে দেখি যে কেমন। তারপর দেখি এই রেস্টুরেন্টগুলোতে অনেক লোকজন। তারপরে আমি লোকজনগুলোকে পাশ কাটিয়ে ভিতরে ঢুকে পড়লাম। শুধুমাত্র ঈদ আর যখন নদীতে পানি আসে তখন দেখা যায় এই রেস্টুরেন্টগুলোতে লোকজনের ভিড় থাকে। আপনারা চাইলে আমাদের উল্লাপাড়া এই উধুনিয়া এসে ঘুরে যেতে পারেন। আমরা উল্লাপাড়া সবাই এটাকে মিনি কক্সবাজার হিসেবে চিনি। আমাদের এখানে যখন বন্যা হয় তখন এই রেস্টুরেন্টগুলো চারপাশে পানি দিয়ে ভরে যায়। বন্যার প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা সুন্দর এটা হয়তো বা আপনারা অনেকেই জানেন। আপনাদের দাওয়াত রইল আমাদের এলাকায় এসে একবার ঘুরে যাবেন। রেস্টুরেন্টে যেহেতু ঢুকেই পড়েছি তাই ভাবলাম যে এদের মেনু কার্ডটা একটু দেখে যাই। তো মেনু কার্ডটা দেখার পর বুঝতে পারলাম এদের খাবার প্রাইসটা অনেক বেশি। তারপরে এই তো আশেপাশের ভিউ নিচ্ছিলাম। ভিউ নিয়ে দেখলাম যে না, বর্ষাকালে আরো সুন্দর লাগে। তারপর রেস্টুরেন্টের ভিউ নেওয়ার পরে ভাবলাম যে বাইরে চলে যাই, বাইরে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই। তারপরে দুজন মিলে বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি যে অনেক মেয়েরা এই ফুলগুলো কিনছিল। আমিও সামনে গিয়ে দেখলাম যে জিনিসগুলো আসলে দেখতে কেমন, মাথায় পড়লে কেমন লাগে। তো সামনে গিয়ে দেখলাম যে এগুলো তো আসলে আর্টিফিশিয়াল ফুল, এগুলো দেখতে বেশ খুব একটা ভালো লাগবে না, তাই আর নেওয়া হয়নি। এখানে যেহেতু অনেকগুলো জলডাঙ্গা রেস্টুরেন্ট আছে, তাই আমি আরেকটি রেস্টুরেন্টে ঢুকে দেখলাম যে এখানকার ভিউটা কেমন। তো ঢুকতে গিয়ে দেখি যে এই রেস্টুরেন্টে অনেক লোকজন, আর এই রেস্টুরেন্টে সবাই দেখি ভিড় করছে। আমিও ভিতরে গিয়ে দেখলাম যে না, আসলে আশেপাশের গ্রাম থেকে অনেক লোকজন এসেছে ঘুরতে, বাইরের এলাকা থেকেও অনেক লোকজন এসেছে এখানে ঘুরতে। আসলে ঈদ বললেই কথা, ঈদে সবাই ঘুরতে চায়। তারপরে ঘুরতে ঘুরতে আমরা একটু পাশে গিয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছিলাম। ওখান থেকে বেরিয়ে এসে ফুচকা খেলাম। ফুচকার টেস্টটা বেশ ভালো ছিল। আমি আবার ফুচকার মিষ্টি টকটাই পছন্দ করি, তাই বললাম যে আমাকে মিষ্টি টকটাই যেন দেওয়া হয়। তারপরে এই তো মন মতো ফুচকা পেয়ে বেশ ভালো লাগছিল। যেহেতু অনেক গরম পড়েছিল, ফুচকা খেয়ে মনটাকে শান্ত করলাম। ফুচকা খাওয়া শেষে ভাবলাম যে একটু চটপটিটাও ট্রাই করি এখানকার কেমন। চটপটির প্রাইসটা ছিল তিরিশ টাকা। তিরিশ টাকা অনুযায়ী এর পরিমাণটা এত বেশি ছিল আর খেতেও বেশ মজা ছিল। চটপটি খেয়ে আমি বাইরে বেরিয়ে দেখি একটা ছেলে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। ওকে দেখে আমার এত মায়া লাগছিল যে ছোট একটা বাচ্চা ছেলে সে বেলুন বিক্রি করতে আসছে। আসলে ছেলেটির চোখ দেখে বোঝা যাচ্ছে তার পরিবারে কিছু চাপ তার নিজের কাঁধে চেপে নিয়েছে। কি মায়া লাগছিল, তাই তার কাছ থেকে একটি বেলুন কিনে নিলাম। একটা বেলুন বিক্রি করে তার লাভ হবে না জানি, তারপরেও তাকে খুশি করার চেষ্টা মাত্র। এই তো তারপর তার কাছ থেকে বেলুনটি নিয়ে আমি নিজে নিজে মনে মনে অনেক খুশি হয়েছিলাম। যেহেতু এখানে ঘোরাঘুরি শেষ, তাই ভাবলাম যে আমরা এখন বাড়ির পথে রওনা হয়ে যাই। তাই বেলুনটি নিয়ে দুজন মিলে রওনা হয়ে গেলাম বাড়ির পথে। এই তো মোহনপুরের রাস্তাগুলো দেখতে এত সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল ঘুরতে এখান দিয়ে। আসলে প্রাকৃতিক সৌন্দর্য আসলে সকলেরই মন কেড়ে নেয়। আর আমি তো চারপাশের পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম। এই তো ঘুরতে ঘুরতে এই তো মোহনপুরের এই রাস্তায় আসলাম। এখানে এসে দেখি যে বটতলার এখানে অনেক লোকজন আর কিছু পরিচিত লোকজনের সাথে দেখা হয়ে গেল।
ঈদ মুবারক সবাইকে।
এই তো দুজন মিলে স্ন্যাপ নিয়ে নিলাম। স্ন্যাপ নিয়ে আবার বাড়ির পথে রওনা হয়ে যাচ্ছি। এই রাস্তাতে এত বাতাস ছিল, আমার মন চাচ্ছিল না বাড়িতে যাই, তারপরেও যেতে হবে কি আর। এই তো যাওয়ার পথে ওর স্টুডেন্টের বাসায় গিয়েছিলাম। তাদের আন্তরিকতা এত ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছিল। এত অল্প সময়ের ভিতরে তারা এত কিছু রান্না করেছিল আমাদের জন্য, আসলে এটা অন্যরকম একটা ভালোবাসা।
আজ।
আজকে এ পর্যন্তই থাকুক, আল্লাহ হাফেজ। আবার দেখাবো অন্য কোনো একদিন অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।